আজকের দিনটা ইতিহাস হয়ে থাকবে, এক কথায় পাগল করা। পাগল করা মানে রানে ভরা এক ইনিংস, আর সেই ইনিংসের নায়ক লখনৌ ক্যাপ্টেন ঋষভ পান্থ। চুয়ান্ন বলে একশো রান, হ্যাঁ ঠিকই শুনেছেন, একেবারে বিধ্বংসী সেঞ্চুরি। আর সেঞ্চুরি করার পর সেলিব্রেশন ছিল একেবারে অন্য লেভেলের। ডিগবাজি, হ্যাঁ ছোটবেলায় আমরা সবাই যেটা খেলতাম সেই ডিগবাজি। এভাবে সেঞ্চুরি সেলিব্রেট করতে ক্রিকেট বিশ্ব কজনকে বা দেখেছেন? পুরো সিজন ধরে পান্থকে নিয়ে ট্রল, সমালোচনা, বাজে পারফরম্যান্সের গুঞ্জন, সবকিছুর আজ ছিল উত্তর ব্যাট দিয়ে, স্টাইল দিয়ে আর সেলিব্রেশন দিয়ে। আজকের ইনিংস শুধু একটা সেঞ্চুরি না, এটা ছিল প্রত্যাবর্তনের ঘোষণা, একটা স্টেটমেন্ট ইনিংস যেখানে পান্থ প্রমাণ করে দিলেন কে তিনি আর কেন তাকে এখনো ভয় পায় প্রতিপক্ষ। সিজনের একমাত্র ক্যাপ্টেন যিনি টিকতে পারছিলেন না, তিনি আজ দাঁড়িয়ে গেলেন টর্নেডো হয়ে। কে ভাবতে পারত প্লে অফের আগেই এমন বিস্ফোরণ ঘটাবে লখনৌর ক্যাপ্টেন। ক্রিকেট শুধু খেলার নাম নয়, ক্রিকেট আবেগের নাম, আর আজ সেই আবেগের নাম ছিল ঋষভ পন্থ।